আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউনিভার্সিটিতে এই যে পিছনের যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের নতুন লাইব্রেরি হচ্ছে। তো এই নতুন লাইব্রেরি হচ্ছে ঠিক আছে, এবং এর পাশে একটা সুন্দর লেক বানাইছে এরা। আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে করতেছি কারণ হচ্ছে দেখানোর জন্য যে দেখেন এইখানে আমাদের এই লেকের পানি কখনোই উপরে আসে না, কিন্তু তারপরও পাড়টা যেন ভেঙে না যায় এরা কিভাবে ঘাসগুলো লাগাইছে এইটা আমি দেখাবো আপনাদেরকে। তো তার আগে বলে নেই, আমরা থাকি হচ্ছে Tianjin University of Traditional Chinese Medicine. এইটা এমন একটা সিটি যেটা শীতকালে এমন ঠান্ডা পড়ে এখানে, যেখানে কোনো ঘাস লতাপাতা কোনো কিছু বেঁচে থাকা সম্ভব না, এইখানে কোনো ঘাস টাস কিছু হয় না। তো এরা কি করছে, এরা দেখেন দূরের সিটি থেকে এই যে গ্রাস বেডগুলো এখানে বিছাইতেছে, এরা গ্রাস বেডের কাজ চলতেছে, আমি এটাই দেখাবো মূলত। এই গ্রাসগুলা, এই গ্রাস বেডগুলা, এগুলো ওরা দূরের সিটি থেকে নিয়ে আসছে। তো এগুলা নিয়ে এসে ওরা এখানে সুন্দর করে বিছায় দিচ্ছে। উদ্দেশ্য কি? নাম্বার 1 হচ্ছে সৌন্দর্য বর্ধন, নাম্বার 2 হলো যে যেন পাড়টা ভেঙে না যায় এবং পাড়টা যেন মজবুত থাকে। তো আমি একটু দেখাবো আপনাদেরকে কিভাবে কাজটা করতেছে। তো এটাই আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য। এখন দেখেন এই যে দূরে থেকে ট্রাকে করে এই গ্রাস বেডগুলো এইভাবে এরা বেঁধে বেঁধে নিয়ে আসছে। এগুলো হচ্ছে Grass Bed, ঠিক আছে, মাটি সহ একেবারে সুন্দর করে নিয়ে আসছে। এবং এই গ্রাস বেডগুলো এইখানে হাতে করে নিয়ে নিয়ে ওই যে টুকরিতে আমি দেখাচ্ছি, টুকরিটা নিয়ে আসলো। এই টুকরির মধ্যে এই গ্রাস বেডগুলো এখন বসাবে। এই যে দেখেন গ্রাস বেডগুলো ট্রাক থেকে নামানো হচ্ছে টুকরির মধ্যে। এই টুকরিটা আস্তে আস্তে নিয়ে যাবে ওইদিকে, এবং এগুলো এখানে ধীরে ধীরে প্ল্যান করে একেবারে সুন্দর করে বসাচ্ছে। ঘাসের বেডগুলো এইভাবে বিছায় দেওয়া হচ্ছে সুন্দর করে, চমৎকারভাবে কেটে নিয়ে আসছে দেখেন, ঠিক আছে। এবং এই আমাদের লাইব্রেরির পাশাপাশি এই গ্রাস বেডগুলো দেওয়া হয়েছে এবং চমৎকার লাইব্রেরিটা দেখেন কত চমৎকার লাইব্রেরি হয়েছে। এবং এই গ্রাস বেডগুলো দেওয়ার পর কত সুন্দর একটা দৃশ্য তৈরি হবে, সৌন্দর্য বৃদ্ধি হবে এবং পাড় মজবুত হবে, মাটি ভেঙে যাবে না, মাটি নিচে চলে যাবে না কোনোভাবেই।
তো আমি আপনাদেরকে দেখালাম কিভাবে গ্রাস বেডগুলো এখান থেকে বিছানো হচ্ছে এবং এরপরে যারা যেটা করবে আমি ভিডিওতে দেখাচ্ছি যে গ্রাস বেডগুলোতে সুন্দরভাবে পানি দিয়ে দেবে এবং এই গ্রাস বেডগুলো অটোমেটিক কিন্তু তাহলে লেগে যাবে মাটির সাথে, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের লাইব্রেরি, নতুন লাইব্রেরি। এর পাশেই গ্রাস বেডগুলো লাগানো হয়ে গেছে। এখানে 2 দিন পর আপনারা দেখতে পাচ্ছেন গ্রাস
বেডগুলো যেন মাটির সাথে লেগে যায় এই জন্য সুন্দর একটা গ্লোক দিয়ে গ্রাস বেডগুলোকে মাটির সাথে আরো চমৎকারভাবে বসায় দেওয়া হচ্ছে। দেখেন, যেটা কাজ হবে যে সুন্দরভাবে এটা ডেভেলপ হবে, বাকি কাজটা করবে হচ্ছে প্রকৃতি এবং প্রকৃতির যে নিজস্ব ন্যাচারাল বৈশিষ্ট্য সেই অনুযায়ী হবে। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে শুধু দেখানো এটা যে চাইনিজদের বুদ্ধি, আসলে চাইনিজরা কত সুন্দরভাবে একটা জিনিসকে ডেভেলপ করে, এগুলা কিন্তু আমরা আমাদের দেশেও অ্যাপ্লাই করতে পারি এবং খুব চমৎকারভাবে কিন্তু এগুলো ইমপ্লিমেন্ট যদি করা যায় আমাদেরও নদীর ভাঙ্গন বা আশেপাশের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা এই প্রযুক্তিগুলো কাজে লাগাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।